আমরা কোথায় আসছি? এটা কোথায়?
Six View Hill Resort.
হ্যাঁ, তোমার ভালো লাগতেছে? এবার ভাই আমাদেরকে অনেক ঘুরাচ্ছে।
হ্যাঁ।
ভাইয়ের সাথে সাথে না অনেক ঘুরছি, অনেক সুন্দর না?
হ্যাঁ।
আজকে আমাদের শেষ দিন, তাই না?
হ্যাঁ, এটা যাবো আমরা ঢাকায়।
কোথায় যাবে?
ঢাকায়।
ঢাকা তোমার কি
ঢাকা আমার বাসভবন।
বাসভবন? আচ্ছা, না, আজকে আমাদের ফিনিশিং, চলে যাব। Good bye Bandarban. এটা হলো মিলনছড়ি। মিলনছড়ি কি রিসোর্ট? মিলনছড়ি এটা কি রিসোর্ট?
এটা সিক্স ভিউ হিল রিসোর্ট।
হুম, আসবেন সবাই এখানে, সুন্দর পরিবেশ।